ভগবান শ্রীকৃষ্ণ কেন ষোলো হাজার একশো আটটা স্ত্রীকে বিবাহ করেছিলেন? মানুষের মনে এই নিয়ে অনেক রকমের দ্বন্দ্ব বা প্রশ্ন। আজকে সঠিক উত্তরটা জেনে নিন। নরকাসুর, যিনি ছিলেন ব্রহ্মার বরপ্রাপ্ত, তাকে শুধুমাত্র ভূদেবী হত্যা করতে পারত, তাছাড়া পৃথিবীতে অন্য কোনো মনুষ্য দেবতাও হত্যা করতে তাকে পারত না। তাই সে স্বর্গ মর্ত পাতাল থেকে ষোলো হাজার একশো নারীকে নিয়ে গিয়েছিলেন নিজের কাছে এবং তাদেরকে পতিতা করবে বলে তাদের রেখে দিয়েছিলেন নিজের কাছে। তো সেই মুহূর্তে সেই সব নারীরা ভগবানের কাছে নিজেদের রক্ষা করার জন্য প্রার্থনা করেন। ভগবান সেই মুহূর্তে তাদেরকে সত্যভামার মাধ্যমে রক্ষা করেছিলেন। এই সত্যভামাই একমাত্র রক্ষা করতে পারত, কারণ সত্যভামা ছিল ভূদেবীরই অংশ। সেই কারণের জন্য সত্যভামার সহায়তায় ভগবান শ্রীকৃষ্ণ সেই নারীদের রক্ষা করার পর তাদেরকে উদ্ধার করেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে সেই নারীরা জানায়, তারা তো এখন সমাজের চোখে কলুষিত হয়ে পড়েছে, তাদের তো সমাজ এখন গ্রহণ করবে না, তাহলে এই মুহূর্তে এখন তারা কোথায় যাবে? ভগবান শ্রীকৃষ্ণ তাদের এই কথা শুনে তাদেরকে নিজের স্ত্রী রূপে স্বীকার করে নিয়েছিলেন এবং তাদের জন্য বিভিন্ন মহলও সৃষ্টি করেছিলেন এবং তাদের প্রত্যেককে সমান চোখে দেখতেন। এই কারণের জন্যই একমাত্র ষোলো হাজার একশো আটটা স্ত্রী ছিল ভগবান শ্রীকৃষ্ণের। হরে কৃষ্ণ, হরি বল।